কই গো Anna, আমার পার্স ঘড়ি কোথায় রেখেছো? তাড়াতাড়ি আমাকে দাও, আমাকে কাজে বেরোতে হবে তো, দেরি হয়ে গেলো এদিকে আবার।
আরে আমি তো তোমার ব্যাগটাই দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, তুমি একটু নিয়ে নাও না।
এখনো তোমার ব্যাগ গোছানো হয়নি?
আরে আমি তো গোছাচ্ছি নাকি, আমার তো দুটোই হাত, চারটে তো না, করছি তো।
এটা কি ধরনের কথাবার্তা বলছো তুমি?
তা কি ধরনের কথাবার্তা বলছি?
একটু সকাল সকাল তো ঘুম থেকে উঠতে পারো নাকি?
সকাল ছটায় উঠি, আর কত সকালে উঠবো আমি? ও আমিও তো একটা মানুষ নাকি? তুমিও তো সকাল সকাল উঠে আমাকে একটু সাহায্য করতে পারো, এত ভাষণ না দিয়ে।
ওই শোনো, তোমার সঙ্গে তর্ক করার মতো আমার সময় নেই। আর চাটা দাও আর টিফিনটা বানাও। আর হ্যাঁ, আয়ুষ রুটি খাবে না, পরোটা করো আয়ুষের জন্য।
উফ, এই শোনো, আমাকে না কেউ বোঝে না, এ ওটা খাবে না, ও ওটা খাবে না, এই রোজ রোজ প্রত্যেক দিন আর ভালো লাগে না। আরে আমাকে তো সবটা একা একা সামলাতে হয় নাকি? বাড়িতে তো আমি বসে থাকি না, সারাদিন তো কাজকর্ম করতেই থাকি, এটা করি ওটা করি সেটা করি।
তোমার এই নাটক না একদম ভালো লাগে না। তুমি ঠিকঠাক মতো ঘরে কাজই করতে পারো না, আর তুমি নাকি বলে আবার চাকরি করবে। না ঠিক আছে, তুমি চাকরি করবা করো, তাতে আমার কোনো আপত্তি নেই। শোনো, চাকরি করার সঙ্গে সঙ্গে এই বাড়ির কাজগুলো তোমাকেই করতে হবে Anna, ঠিক আছে?
শোনো, এই বাড়ির কাজকর্ম করতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধাটা কোথায় জানো? তোমাদের এই বাড়ির কেউ আমাকে বোঝো না। শোনো, সবাই জানে যে তুমি আর আমি একসঙ্গে অফিসের কাজে যাই, তারপরে ওই বাড়ির কাজ আর অফিসের কাজ একসঙ্গে করতে করতে আমি সত্যিই এবার ক্লান্ত। আর শোনো, তোমার মায়ের যে কি প্রবলেম সেটাও আমি বুঝি না, একটা কাজের লোক রাখলে কি এমন হয়?
এই শোনো, তোমাকে দিয়ে যদি না হয় তাহলে ছেড়ে দাও। তুমি ভালো করেই জানো কাজের লোকের কাজ আমার মা একদম পছন্দই করে না, তারপরে তুমি এই রোজ রোজ একই নাটক তুমি করে যাচ্ছ। যাকগে বাদ দাও, অফিস যাওয়ার আগে এই মুডটা খারাপ করতে চাই না।
প্রতিদিন এইভাবে দেরি করে ফিরলে তুমি কখনই বা রান্না করবে আর কখনই বা খেতে দিবে আমাকে? কখন থেকে তো বাড়ি ফিরে বসে আছি, কিছুই খাইনি।
শোনো, রাস্তায় জ্যাম ছিল, আর আমি মানুষটা সবে বাড়ি ফিরলাম, আর অমনি তোমার ফাই ফরমাস শুরু হয়ে গেল।
এই ফাই ফরমাসের কি আছে গো? খেতে যাওয়াটা কি অপরাধ নাকি?
শোনো, অপরাধ কেন হবে? আমি তো মানুষটা সবে এসে একটু বসলাম। ঠিক আছে, আমি করে দিচ্ছি সব কিছু। আচ্ছা ঠিক আছে, আমি সকালের তরকারিটা গরম করে দিচ্ছি আর রুটি করে দিচ্ছি, খেয়ে নাও।
মানে আমি এখন ওই সকালে তরকারি খাবো? তুমি জানো না আমি ওই সকালে তরকারি খেতে পারি না রাত্রে? তুমি না অফিস করে ফিরেছো, কোনো পাহাড় ভেঙে ফিরোনি যে এখন তোমাকে একটা বিশাল বড় একটা রেস্ট করতে হবে।
হ্যাঁ, পাহাড় তো তুমি ভেঙে ফিরেছো। শোনো, সকালের তরকারিটা এক একদিন রাত্রে খেলে কি এমন অসুবিধা হয় তোমার? আর নিজেরটা নিজে কেন করে খেলে না? তুমি তো আমার থেকে আগে অফিস থেকে ফিরেছো।
হ্যাঁ, আমি রান্না করব? একবার চাকরি করে আমাকে একবার উদ্ধার করে দিয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে। তো আমরা এরকম আরো নতুন নতুন ভিডিও বানাবো। তো চলো।